আমার সাথে রয়েছে সিলেট থেকে আগত এক ছোট ভাই কোন দেশ মাদারীপুর ওকে ওকে এন্ড আই আমি যদি আবার বলি তোমার নাম কি কমে থেকে আনি কমে থেকে আমি কমে থেকে আমি এরপর ইও মি কিয়ামো ইমাম ইউ কিয়ামো ইও মি কিয়ামো ইও মি কিয়ামো রুবেন ইও কিও ইও কি মিয়ামো নো ইও মি কিয়ামো রুবেন ইও হ্যালো গাইস ওয়েলকাম টু মাই নি আনাদার ব্লক ভিডিও আপনি আমার পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে মাদারিপুর থেকে এসেছে এখানে তার সাথে আজকে আমি দুই তিন ল্যাঙ্গুয়েজে কথা বলবো আর ও এখানে কতদিন যাবত এখানে আছে এবং কী করতেছে আর এখানে কে কে ওর সাথে থাকতেছে এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব আচ্ছা তোমার নাম কি আমার নাম ইমাম ইমাম মুসলমান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো আমি প্রথমে যখন ওদেরকে দেখেছি তখন মনে করছিলাম যে হয়তো বা নাইজেরিয়ান আফ্রিকান বা থাকে না কিছু জিপসি টাইপের আর আরও কিছু মানে আছে মোরক্কো আমি এরকমই ভাবছিলাম প্রথম দেশ একটা গ্যাং আছে আর কি সবাই আমি ভাবছিলাম হয়তো বা প্রথম অবস্থায় যে তারা অন্য অন্য কান্ট্রি থেকে এরপর যখন কথা বলছি তখন বুঝলাম যে আসলে ওরা বাংলাদেশি ইতালিতে

যদি আবাৰ তোমাৰ নাম কি Io chiamo io mi chiamo io mi chiamo Ruben io chio io chi mi amo No, no. io mi io, io io mi chiamo Ruben okay. io mi pi io mi chiamo Ruben Ok amo Ruben <laughs> Ok Quanti ne hai কোন থেকে কোথায় থাকো আই নোট ইউ হ্যাভ টু সে আমার বয়স সাতাইশ বছর হাও Io ho, Io ho uh, 27 anni. 27 anni. 27. 27 anni. Bravo. 27 anni. Mm. Ok. Next. Next. Da dove sei venuto? Of da. Dove sei venuto? Da. B. Da. Dove? Da. Vedo. Da. Da. Dove? Dove? Sei. Sei. Venuto. Venuto. ফোর ফর ইস ফর ইস মিন ফ্রম মিন কোথা থেকে আসছো তুমি

দো তো এখানকার ইতালি মানে ইতালি কি ভালো লাগে হ্যাঁ অনেক বাংলাদেশ গিয়েছো পড়ে গেছি আমি তিন বছর হইছে নাই না কেন কারণ যাওয়ায় না বেশি কারণ আমার বাংলাদেশে এক হিসাবে বলতে কেউ নাই মানে আত্মীয়-স্বজনের মধ্যে কেউ নাই আমার দুইটা জায়গা আছে মানে ওই জায়গায় আমরা থাকি আর আত্মীয়-স্বজনের মধ্যে কেউ নাই আমার মা মামি সবাই লন্ডনে গেছেই তা আমার নানি লন্ডনে আমার নানা নানা নাই দাদা দাদি নাই মানে তারা মারা গেছে সুজন যেগুলো ছিল আগের যে লোক ছিল ওরা মারা গেছে আর এখন এখন যারা আছে তারা সব সবাই লন্ডন থাকে হ্যাঁ আগের যেও ছিল সে লন্ডনে থাকে মানে আমার নানি এখন একটা জিনিস দেখেন ভাই আপনাদেরকে বলি তো আমাদের দেশে তো অনেকেই থাকে যে আমরা এইসবের টানে যাব বা ওই টানে যাব কিন্তু ওর টানই নাই তো কিভাবে যাবে একটা মানুষ দেশে হয়তোবা বা পাড়াপুশি আত্মীয়স্বজন কিছু একটা আছে তাই না হয়তোবা ওগুলো চীনও না অনেকে ও আচ্ছা এই হচ্ছে বিষয় আর কি যে অনেকেই বিদেশ চলে আসে এরপর তাদের যে আত্মীয়স্বজন রয়েছে সবাই কিন্তু আদার মাদার আর তো মাদারীপুর নর্মালি সবাই লন্ডনে থাকে তাই না বেশিরভাগই মাদারীপুরের মানুষ লন্ডন থাকে ইতালি থাকে মানে ইউরোপে বেশিরভাগ থাকে আর কি Io tu, vi dicevo, ti voglio parlare anche bene? Sì, sì, te like, comment, uh, share, sub, sub, subscribe. Sì, you, parlare you uh, italiano. Allora, uh, piace, condividi e iscriviti. Ok, thank Non iscritti. Stai zitto. Si dice Scriviti. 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 Scriviti.